গাইজ, গতকালকে GTA 5 খেলার সময় আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসলো। তো আমি একটা এক্সপেরিমেন্ট করতে চাইলাম যে গাড়িটা দেখি এই পাহাড় থেকে আমি নিচে নিয়ে যাব, দেখি কি হয় গাড়ির অবস্থা। তো যেই না কথা সেই না কাজ, তো আমি শুরু করলাম, গাড়ি স্টার্ট দিয়ে দিলাম, গাড়িতে চড় পড়লাম। তারপর আমি এক্সপেরিমেন্টের জন্য একদম রেডি, আমি কিন্তু গাড়ি উড়াধুরা টানতেছি, দেখি আমাদের গাড়ির কি হালত হয়। তো গাইজ দেখতেই পেতেছেন আমাদের, আরে ভাই এটা কি ছিল, ছাগলটা কি ভাই? তো গাইজ দেখতে পেতেছেন গাড়ি কিন্তু ভাই আমাদের সবকিছু ঠিকঠাক আছে ভাই, একদম পাহাড়ের উপর থেকে আমাদের গাড়িটা কিন্তু নিচে নিয়ে আসছি একদম ভাই। গাড়ির অবস্থা কিন্তু সবকিছুই মোটামুটি ঠিক আছে, শুধু একটু স্ক্র্যাচ পড়ছে। তো মোটামুটি গাড়ির অবস্থা সবকিছু ঠিকঠাক আছে, ইঞ্জিন কিন্তু একদম কমপ্লিট ঠিক আছে। তো আমরা কিন্তু এক্সপেরিমেন্টে পাস করলাম। তো যাই হোক, আমাদের আকাশটা কিন্তু খুবই খারাপ GTA 5-এ। তো যাই হোক, আমরা যেহেতু এক্সপেরিমেন্টটা পাস করছি, তো আমরা একটা রেস দিয়ে আসি। তো আমরা উড়াধুরা একটা রেস দিতেছি, কারণ রাস্তা পাইছি ভাই আজকে ফাঁকা। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন ভাই রেসে আমরা রাতের বেলা একটা রেস দিয়েছিলাম, তো সেই রেসে কিন্তু আমরা একদম লাস্টে হয়েছিলাম, কারণ ভাই আমরা নতুন, একদম নতুন ড্রাইভার, আর রাস্তাও ছিল ভাই কেমন জানি একদম সাপের মতো আঁকা বাঁকা। তো যাই হোক, আজকে কিন্তু আমরা সুন্দর একটা রাস্তা পেয়েছি, বৃষ্টির মধ্যে গাড়িও কম, আজকে আমরা খুব সুন্দরভাবে রেসটা দিতে পারবো। তো যাই হোক, আমরা যাইতেছি, সামনে একটা বাইক, তো বাইকটাকে কেটে, আরে ভাই আকাশ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে কি বুঝতেছি না, তো রোদ উঠছে আবার বৃষ্টি হইতেছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। গাইজ, যারা যারা চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। তো দেখতে পাইতেছেন আমাদের গাড়ির একটা লাইট মনে হয় নষ্ট হয়ে গেছে, গাড়িতে কিন্তু অনেক স্ক্র্যাচ পড়ছে। আর গাড়িটা ভাই অস্থির লেভেলের গাড়ি, এটা আমি একজনের কাছ থেকে মানে চুরি করে নিছি, আমার নিজস্ব গাড়ি না, আমার নিজস্ব এখনও কোনো গাড়ি আমি কিনতে পারি নাই, কারণ ভাই এত টাকার মালিক এখনও হইতে পারি নাই। তো যাই হোক, খেলতে খেলতে আমরা অনেক টাকা আয় করে ফেলবো এবং ভালো ভালো গাড়ি কিনবো, আপনারা দোয়া করবেন। তো যাই হোক, গাড়ি কিন্তু ভাই অস্থির লেভেলে টানতেছি, গাড়ির স্পিডটা আমি দেখতে পাইতেছি না, কোথায় যে ওটা আমি কিছু বুঝতেছি না। তো যাই হোক, এখানে ট্রেন না কি কি দেখলাম ওটা, এটা মরুভূমির মাঝখান দিয়ে রাস্তা না কি হয়, এই সাইডে আবার পাহাড় দেখতেছি। টান কিন্তু ভাই মনে হয় 200 পার হয়েছে, একটা ছাগল নাকি উট কিছুই মানে বুঝতেছি না, এমন স্পিডে টানছে। আর যাদের GTA 5 গেমটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমরা কিন্তু এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব। তো যারা মিস করতেন, আরে ভাই আরে এটা কি করলাম রে ভাই, নেমে দেখতে হবে ভাই, বৃষ্টির মধ্যে কি মেরে দিলাম নাকি রে ভাই। আচ্ছা যাই দেখি, আরে ভাই ফের আবার আমাকে মারি দিছে, এই আল্লাহ। পুলিশ যদি না থামাইতো তাহলে আমার সমস্যা হয়ে যেত, কারণ এর যে কি অবস্থা ভাই, এর লাগাই দিছি, দেখি যা দেখি কি অবস্থা এর। ভাই এ কি মরছে না বেঁচে আছে রে ভাই, দেখি হ্যান্ডেলের মধ্যে মাথা দিছে কি রে, এই ভাই এই উঠ না ভাই, কেস খাওয়াবি নাকি ভাই, উঠ, এই বেটা উঠ, এক নামাইতে হবে, নামাইতে হবে, দেখি কি রে, এ ভাই মরছে রে ভাই, এ মরছে, আসলে মরছে, একে নামাইতে হবে দেখি।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও, উপায় নেই, পুলিশ আসলে সমস্যা আছে। আগের একটা পুলিশ গাড়ি গেছে। আরে ভাই এ তো মরে গেছে রে ভাই, ভাই ভাই এখান থেকে তাড়াতাড়ি ভাগতে হবে। গাড়িটা কিন্তু ঠিক আছে, গাড়ি কিন্তু ঠিক আছে, কিন্তু হ্যান্ডেলের মধ্যে মনে হয় যে মাথাটা লেগে এ মরে গেছে। তো ভাই আমাদের এখান থেকে তাড়াতাড়ি ভাগতে হবে, এখানে আর থাকা যাবে না, পুলিশ আসলে সমস্যা আছে। আরে ভাই তাড়াতাড়ি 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 ফার্স্ট, বৃষ্টির মধ্যে যদি পুলিশ ধরে তার সমস্যা আছে। মার্ডার করে ফেলছি। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এই রেসের মধ্যে একটা মার্ডার করে ফেললাম, এই GTA 5-এ প্রথম মার্ডার। তো সামনে আর বেশি দূর আমরা যাব না, কারণ মনটা খুব খারাপ হয়ে গেল, একটা মার্ডার করে ফেললাম। তো গাইস কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানান, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই গাইস কি করছেন, সাবস্ক্রাইবটা করে দিবেন, আমি জানি আপনারা করে দিবেন। আর যদি না করেন ভাই তাহলে কিন্তু কি বলবো, কোনো কসন টসন দিতে পারবো না, আপনারা করে দিন, ঠিক আছে? তো কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।